চল্লিশ কোটি মুসলমানকে তারা যদি একের পর এক হত্যা করে, তারপরেও আমি আপনাদের করজোরে নিবেদন করে যাই, হে বাংলার নওজোয়ান, বাংলার জমিনে একটা হিন্দুর গায়ে আপনারা আঁচড় দিবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। मेरे प्यारे भाइयों, आप सब लोग कैसे हो? अल्हम्दुलिल्लाह। मैं एक हिंदुस्तानी आदमी हूँ, लेकिन मैं बंगाली बोल सकते, क्योंकि मगरिबी बंगाल की मादरी ज़बान बंगाली है। যদিও আমি একজন হিন্দুস্তানি, আলহামদুলিল্লাহ আমি বাংলাতে কথা বলতে পারি। আপনারা শুনতে রাজি আছেন তো? কারণ আমার পশ্চিমবঙ্গ রাজ্যের মাতৃভাষা বাংলা। স্কুল, ইউনিভার্সিটি, কলেজ সবই বাংলায়, উইথ কোর্টও বাংলায় চলে। তো বাংলাতেই কথা বলবো ইনশাআল্লাহ। তবে আমি আলোচনার শুরুতে আপনাদের কাছে সারেন্ডার হচ্ছি। তাকরীর করার মতো, বয়ান করবার মতো একটা মন মানসিকতার প্রয়োজন হয়, ঠিক কি না? I am extremely sorry, আমি সেই পর্যায়ে নেই। কারণ আপনারা হয়তো অনেকেই শুনেছেন মিডিয়ার মাধ্যমে, সমগ্র ভারতব্যাপী যেভাবে মুসলিম নিধন চলছে, অ্যাজ এ মোমেন হিসাবে আমি অন্তত মানসিকভাবে সুস্থ নেই। পালা বদলের পরে সম্ভবত আপনারা একটু আনন্দে আছেন। মাইকওয়ালা ভাই, বেস পুরা কেটে দেন, বেস টোটালি লাগবে না, বেস একদম জিরো করে দেন। পালা বদলের পরে আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনারা যতটা ভালো আছেন ঠিক ততটাই আমরা কষ্টে আছি। কারণ আপনার দেশকে কেন্দ্র করে আমার দেশের কিছু সাংবাদিক, আমি মনে করি আদেও তারা সাংবাদিকতার যোগ্যতা রাখে না, বরং হকারি করার জন্যই তারা যথেষ্ট। কি সাংঘাতিক মিথ্যাচার আপনাদের বিরুদ্ধে করছে। তারা বলছে সারা বাংলায় হিন্দু কতল চলছে, মন্দিরে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে। অথচ আমি নভেম্বরের পাঁচ তারিখ থেকে নিয়ে অদ্যবধি সারা বাংলার ছাব্বিশটা জেলায় সফর করেছি। আমার জানা মতে সারা বাংলায় একটা হিন্দু মরা তো দূরের কথা, একটা উই পোকা সার পোকাও মরে নাই। বরং তাদের দ্বারা এক তর তাজা আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে তারা হত্যা করেছে। তারপরেও বাংলার মুসলমান নিজেদেরকে সংযত রেখেছে। বাংলার মুসলমান ওই সাইফুল ইসলাম আলিফ হত্যার পরিবর্তে যে কটা নন মুসলিম ছিল তাদেরকে কচুকাটা করি নাই, এই জন্য অন্তত ভারতবাসীর পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। এমনিতেই আপনারা তাদের উপরে কোনো জুলুম অত্যাচার না করেই তাদের বাড়াবাড়ি, তাদের মিথ্যাচারিতার কোনো সীমা নেই। আর যদি আপনারা কিছু করে ফেলেন, না জানি আরো কতটা অপপ্রচার আপনাদের বিরুদ্ধে করবে। ইভেন কোরআনে কারিম হিন্দুদেরকে অত্যাচার করা আমাদেরকে শেখায় না, ঠিক কিনা? কারণ কোরআন শরীফের সূরা আনআমের একশো আট নম্বর আয়াত, পারা নম্বর সাত, পৃষ্ঠা নম্বর কুড়ি, সূরার নাম সূরা আনআম, আয়াত নম্বর একশো আট। স্পষ্ট আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম কাযালিকা যায়্যানা লিকুল্লি উম্মাতিন আমালাহুম সুম্মা ইলা রাব্বিহিম মারজিউহুম ফায়ুনাব্বিউহুম বিমা কানু ইয়ামালুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মুসলমানেরা, তোমরা যারা ঈমান এনেছো রবের উপরে, কিয়ামতকে যারা বিশ্বাস করে নিয়েছো, জান্নাত জাহান্নামকে যারা বিশ্বাস করে নিয়েছো, ফারিস্তা ও আসমানি কিতাব সমূহের উপরে যারা ঈমান এনেছো, তোমরা যারা খোদা বিশ্বাসী, তোমার আল্লাহকে ছেড়ে অন্য দেবদেবীতে যারা বিশ্বাসী, অন্য দেবদেবীর কাছে যারা আবেদন নিবেদন করে, তোমরা তাদের গালি দিও না, তোমরা তাদের বিরুদ্ধে মন্তব্য করো না। কারণ তোমরা যদি তাদেরকে গালি দাও, তোমরা যদি তাদের বিরুদ্ধে মন্তব্য করো, ওই কালী দুর্গা গণেশের ভক্ত অনুরক্ত যারা আছে তাদের কাছে তোমার আল্লাহ সম্পর্কে ইলম নাই, জ্ঞান নাই। সুতরাং তোমরা যদি কালীকে গালি দাও, তোমরা যদি দুর্গাকে গালি দাও, ওই কালী দুর্গার ভক্ত অনুরক্ত যারা আছে তারা তোমার আল্লাহকে আল্লাহকে না চিনে গালি দিতে পারে।
এ শিক্ষা কোরআন আমাদেরকে দিয়েছে, ঠিক কিনা? সুতরাং তারা আমার আল্লাহকে সিজদা দিক আর না দিক, আমরা তাদেরকে গালি দেব না। ইভেন পরের অংশ আল্লাহ বলছেন, কাযালিক যায়্যানা লিকুল্লি উম্মাতিন আমালাহুম। অ্যাজ এ মামেন হিসাবে তোমার ধর্মীয় আচার অনুষ্ঠানগুলা তোমার কাছে যেমন ইম্পর্টেন্ট, আনন্দদায়ক, ইন্টারেস্টিং, ঠিক তদ্রূপ নন মুসলিম যারা, হিন্দু যারা, বৌদ্ধ যারা, খ্রিস্টান যারা, তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানগুলাকেও আমি আল্লাহ তাদের কাছে আকর্ষণীয় করে দিয়েছি। এটা আল্লাহর অর্ডার, এটা আল্লাহর আদেশ, অর্ডার। এতে মুসলমান হিসাবে আমাদের ধর্মীয় আচার অনুষ্ঠানগুলা, ঈদ উদযাপন করাটা আমাদের কাছে যেমন আনন্দদায়ক, কোরআনের বাণী শুনতে আমাদের যেমন মজা লাগে, সারাদিন রোজার শেষে ইফতারির সম্মুখীন বসে থাকাটা আমাদের কাছে যেমন আকর্ষণীয়, ঠিক তদ্রূপ হিন্দু কালচার, হিন্দু রীতিনীতি, হিন্দু সংস্কৃতি, হিন্দু ধর্মের সমস্ত কার্যক্রমগুলা হিন্দু ভাইদের কাছে আকর্ষণীয় করে দিয়েছেন আল্লাহ। এ দাবি কার? আল্লাহর। সুতরাং আমরা তাদেরকে গালি দিতে যাব না। তবে মুসলমানদের ভিতরে অনেকের আশা জাগতে পারে, ঠাকুরের কাছে নম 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 করার করবার আকর্ষণটা যদি আল্লাহ করে দিয়ে থাকেন, তাহলে আগামীকাল থেকে আর মসজিদে নয় বরং মন্দিরে যে নম নম করি, এমন আশা জাগতে পারে কিনা? এমন আশা জাগতেই পারে। কারণ ঠাকুরের কাছে আবেদন নিবেদন করার আকর্ষণ আল্লাহ যদি দিয়ে থাকেন, তাহলে আগামীকাল থেকে কালীর কাছে যে নম নম করি, নো প্রবলেম, মন চাইলে যেতে পারেন। তবে আয়াতের শেষ অংশ আল্লাহ স্পষ্ট বলেন, সুম্মা ইলা রাব্বিহিম মারজিউহুম ফায়ুনাব্বিউহুম বিমা কানু ইয়ামালুন। বান্দারে, নির্দিষ্ট একটা সময়ের জন্য আমি তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি। তোমার সময় যখন শেষ হয়ে যাবে বান্দা, আজরাইল নামক আবার এক ফারিস্তা আছে, ওই আজরাইল তোমাকে লক্ষ্য করে টিকাট টানবে বান্দা। আর আজরাইল যখন টিকাট টানবে নিশ্চিত তোমাকে পরাস্ত হতে হবে। আজরাইলের বিরুদ্ধে কেউ জয়লাভ করতে পারে না, আজরাইল লক্ষ্য ভ্রষ্ট করে না। আজরাইল যখন টিকাট টানবে বান্দা, তোমাকে আমার কাছে ফেরত আসতে হবে।
তুমি যখন আমার কাছে ফেরত আসবে, আমি তোমার কণ্ঠনালীর কিনারে ঘাড়ে গর্দানে গ্রীবা দেশে মোস্ট পাওয়ারফুল একটা করে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছি, সাথে সাথে একটা মেমোরি লাগিয়ে রেখেছি। পারা নাম্বার পনেরো, পৃষ্ঠা নাম্বার দুই, সূরার নাম সূরা বনি ইসরাইল, আয়াত নাম্বার তেরো। স্পষ্ট আল্লাহ বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। তোমার কণ্ঠনালীর কিনারে ঘাড়ে গর্দানে গ্রীবা দেশে মোস্ট পাওয়ারফুল একটা করে সিসি ক্যামেরা ও মেমোরি লাগিয়ে রেখেছি। ও বান্দা, কিয়ামতের দিন মুসিবতের সময় সেটাকে ওপেন করে দেব। আমি যখন দেখব তোমার আমলনামায় অনলি আমার সিজদা আছে, অনলি আমার বন্দিগিতে আমলনামা পূর্ণ করেছো বান্দা, আমি মালিক ডাইরেক্ট তোমাকে জান্নাতুল ফিরদাউস দেব। বলুন সুবহানাল্লাহ। আর যদি দেখি কালী দুর্গার সিজদা আছে, কড়াই গন্ডায় হিসাব আমি সেদিন তোমা হতে বুঝে নেব। ডিরেক্ট আল্লাহ আমাদেরকে উদ্দেশ্য করে বলছেন। তারপরেও একের পর এক তারা যদি আপনাদের পার্শ্ববর্তী দেশ ভারতবর্ষের মুসলমানগুলাকে, চল্লিশ কোটি মুসলমানকে তারা যদি একের পর এক হত্যা করে, তারপরেও আমি আপনাদের করজোরে নিবেদন করে যাই, হে বাংলার নওজোয়ান, বাংলার জমিনে একটা হিন্দুর গায়ে আপনারা আঁচড় দিবেন না। কারণ এ শিক্ষা কোরআনে কারিম আমাদেরকে দেয় না, ঠিক কি না? আমরা তো মুসলমান, আমরা তো মানুষ, পশু নয়। When a dog bites a man, that is not thing, but when a man bites a dog, that is a very good thing. ঠিক না? একটা কুকুর যখন মানুষকে কামড়ায় সেটা কোনো খবরই নয়, সেটা কোনো নিউজই নয়। সচরাচর প্রায় শোনা যায় যে অমুককে কুত্তায় কামড়াচ্ছে, কিন্তু পাল্টা কোনোদিন কি এমন শুনেছেন আব্দুল করিমকে কুত্তায় কামড়েছে, কাজেই আব্দুল করিম রেগে যে পাল্টা কুত্তাকে কামড়েছে, এমনটা শুনেছেন কোনোদিন? আমরা তো মানুষ, আমরা কুত্তা নয়। সুতরাং তারা কুত্তা হলেও আমরা তাদের সঙ্গে কুত্তা হতে যাব না।